বাঁশি বাজালে বের হয়ে আসে শত শত হাঁসের মিছিল। প্রতিদিন সকালে বাঁশির সুরের পিছনে হাঁটতে থাকে হাঁসের দল। খাদ্যের সন্ধানে এক মাঠ থেকে আরেক মাঠ। আবার সন্ধ্যার আগেই বাঁশি বাজালেই মালিকের পিছু পিছু ঘরে ফিরে হাঁসের দল। দেখলে মনে হতে পারে বিশেষ কোনো প্রশিক্ষণ দেওয়া হয়েছে হাঁসগুলোকে। তবে কোনো প্রশিক্ষণ ছাড়াই অভিনব এ কৌশলে হাঁস পালন করে সাড়া ফেলেছেন সাতক্ষীরার কলারোয়ার যুবক ওসমান গনি মিন্টু। তিনি কলারোয়ার বোয়ালিয়া গ্রামের আজিজুল সর্দারের পুত্র। একসময় তিনি খামারে গরু পালন করতেন, কিন্তু প্রতারকের খপ্পরে পড়ে নিঃস্ব হয়ে যান।
যাক, একজন আমার এই গাভীগুলি নিয়ে আমার টাকা পয়সা দেয় না, আমি সেখান থেকে একটা ক্ষতিগ্রস্তের ভিতরে পড়ে যাই। কী করে খাবো হতাশারা, একবেলা খাবে তো আরেকবেলা খাবাই তো।
পরবর্তীতে মায়ের পরামর্শে হাঁস পালন শুরু করেন তিনি। তবে চলতি পদ্ধতিতে পালন না করে হাঁস পালনে বাঁশি বাজানোর কৌশল গ্রহণ করেন। এই কৌশলেই বাজিমাত মিন্টুর। মাত্র চার মাসে আয় করেন পাঁচ লক্ষ টাকা। প্রথম দিকে অনেকে কাউরা বলে গালি দিলেও এখন তাকে বাঁশিওয়ালা মিন্টু হিসাবেই সকলে সম্বোধন করেন।
আমি আছি হাঁস চাষ শেখার জন্য, কীভাবে শিখতে হয় সেই জন্য শিখছি আমি। আর মাসে ছ হাজার টাকা বেতন দেয়, খাওয়া দাওয়া দোলা ভাই। আর।
এই যে মিন্টু ভাই গ্রামে এই হাঁস বাঁশি, মানে ইনি বাঁশি দেয় আর হাঁসগুলো পেছন পেছন যাওয়া শুরু করে।
ভাই, এই হাঁসগুলো অর্ডার করে নিয়ে আমাদের খাওয়াচ্ছে, ভালো লাগছে।
আর এই বাঁশির সুরে হাঁসগুলো কিভাবে কন্ট্রোল করে তা জানি না। আর এগুলো দেখি গ্রামের মাঠে দেখি সবসময় বসে থাকে হাঁসগুলো নিয়ে, বাঁশি বাজায়।
আমরা যদি।
আর্থিক সচ্ছলতার পাশাপাশি পাচ্ছেন সামাজিক সম্মানও।
এবং এবং তিনি যে হাঁসটা পালন করতেছে উনি কিন্তু কোনো প্রকার বাইরের খাদ্য না খাওয়াইয়ে উনি কিন্তু মাঠে যে পোকা আছে, যে আপনার গাছের ক্ষতি করে যে পোকাগুলো, ওই পোকাগুলো খাওয়াচ্ছে এবং মাঠে মাঠে যে শামুক আছে অথবা শেলা আছে সেইগুলো খাওয়াই হাঁসগুলো পেলে বড় করতেছে। তাতে তিনি লাভবান হচ্ছে।
যাক, মার পরামর্শে মা আমাকে বললো যে তুমি এটা যে কোনো কর্ম করে খাও। তা মার ওই জমি ছিল অল্প একটুকু, সেই জমির ওই জমানত দিয়ে আমি কৃষি ব্যাংক থেকে লোন নিলাম তিন লক্ষ টাকা। ওই এক হাজার হাঁস সংগ্রহ করে দিয়েছিল খুলনা দৌলতপুরি থেকে সরকারিভাবে। সেখানে আমার টাকা পয়সা লাগেনি, অল্প কিছু সীমিত ভর্তুকি করতে হইল। সেখান থেকে আলহামদুলিল্লাহ হাঁসগুলো পেলে আমি বেশ কিছু টাকা লাভবান হই। হওয়ার পরে আবার দ্বিতীয় লাটে আবার ওঠাই ওটাই আমার সে মানে পুনরায় আবার সে মনের দুঃখ ঘোচাতে আমি ওই আবার দুইটা গাভী কিনি। কেনার পরে আবার শাশুড়িরা থেকে আমার একটা গাভী দিল, ও তিনটি আবার ওই যাক পাঁচটা গাভী হয়েছে এখন আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এখানে দেখছেন যে হাঁসগুলো আছে, এখানে ছিল আমার পনেরোশো পিস, পনেরোশো পিস হাঁস আপনাকে দোয়া আর মার দোয়ায় মেয়ে নাই, যেখানে পনেরোশো হাঁস থেকে আমি চোদ্দোশো আশি পিস হাঁস পাইছি, লাভ কেমন হয়েছে তারাই জানে। আলহামদুলিল্লাহ অনেক লাভ হয়েছে আমার। এখান থেকে এক হাজার হাঁস বেচি চার লক্ষ চল্লিশ হাজার টাকা বেশি, আমি পাঁচ লক্ষ টাকা দিয়ে দুই বিঘে জমি ইতিমধ্যে বন্ধক রাখেছি আলহামদুলিল্লাহ। যাক, আমি খুবই আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আমরা বলবো আমরা।
আপনাদেরকে আমাদের কলারোয়া উপজেলার কেড়াগাছি ইউনিয়নের মিন্টু নামে আমাদের একজন উদ্যোক্তা আছে। তিনি মূলত প্রাকৃতিকভাবে হাঁস লালন পালন করেন এবং একটা অভিনব পদ্ধতিতে আপনারা ইতিমধ্যে দেখেছেন। তো এ ব্যাপারে আমরা তাকে বলেছি, তিনি যেভাবে আমাদের এখান থেকে স্বল্প সুদে বা বিনা সুদে বিভিন্ন ধরনের সরকারি দপ্তর থেকে আমাদের ঋণ কার্যক্রম গ্রহণ করার সুযোগ রয়েছে, তিনি আসলে আমরা তাকে সর্বোচ্চ অগ্রাধিকারের ভিত্তিতে সহযোগিতা করব।
সমাজের শিক্ষিত যুবকদের চাকরির পিছনে না ছুটে মিন্টুর মতো পশুপালনের পরামর্শ দিচ্ছেন সমাজের সচেতন মহল। Jahangir Hossain, Dhaka Times Digital, Satkhira.